Good morning আমার সকল বন্ধুদের, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে অনেকটা ভালো আছি। একটা নতুন দিন, একটা নতুন সকাল আর একটা নতুন ব্লগ সঙ্গে নিয়ে আমি যুথিকা তোমাদের সাথে চলে এসেছি আমার সারাটা দিন কেমনভাবে কাটালো সেটা শেয়ার করতে। আশা করছি ভিডিওটা তোমরা সবাই দেখবে স্কিপ না করে। চলো, সকালটা তো শুরু হয়ে গেল আমার ছেলেকে নিয়ে। ছেলে যাচ্ছে কলেজে, আর একটুখানি মাদের কাজ হচ্ছে বাইরে দাঁড়িয়ে থেকে বাইরের রাস্তাটা দেখা। যাওয়ার সময় যাতে বাইরের রাস্তাটা দেখা হয় না, তাহলে খুব ভালো লক্ষণ। এটা আমাদের মা কাকিমাদের কাছ থেকে শোনা, বা মা কাকিমারাও আরও তাদের মা কাকিমার কাছ থেকে শুনেছে। যাই হোক, ছেলে তো যাচ্ছে কলেজে, আর আমরা দাঁড়িয়ে বাইরেটা দেখলাম। তো ওর না আজকে কলেজ যেতে একদমই মন নেই। থাকবে কেন বলো, সকালে বেরোচ্ছে, রাত্রে বাড়ি ফিরছে, আর সত্যি প্রতিদিনকার যে জার্নিটা না সহ্য করতে পারছে না।
বসে থেকে থেকে অনেকটা বেজে গেল, প্রায় 11:30 মতো। এখনো রান্নার কিচ্ছু হয়নি, আর বাকি কাজগুলো সব হলো। অনেকগুলো কাঁচা হলো আজকে কেচেছি, আর উনুনটা ছিল সেটাও লেপে রেখে দিলাম, কারণ এটা দরকারি জিনিস, ওটা দরকার লাগবে আবার 1-1.5 মাস পরেই আবার দরকার পড়বে, সেই জন্য উনুনটা লেপে রেখে দিলাম। আর তেমন কিছু কাজ হয়নি, ঘরগুলো ঝাঁটা দেওয়া হয়ে গেছে, ওপর নিচ একবারে পুরো কমপ্লিট হয়ে গেছে, সব কাজ তোমাদের সাথে শেয়ার করিনি। তো তারপরে দেখো ফ্যানটা চলছে, আর এখানে আমি একটু বসতে চলে এসেছি, কারণ এখন তো সবজির কিচ্ছু নেই, সবজি আসবে তারপরে হবে। ভাতটা হলো আর মায়ের আতপের ভাতটা হলো, দুটো হয়ে গেছে। এবার সব কিছু হবে আস্তে আস্তে যখন সবজি আসবে। তো তার মধ্যেখানে একটু আমি বসে নিই, মানে প্রচণ্ড গরম পড়ে গেল। বাকি কাজগুলো সেরে আর জলখাবার খাওয়া হয়ে গেছে। সকালেই তো রুটি করেছিলাম, সেই রুটি খেয়েছি। ছেলে গিয়েছে কলেজে। তো চলো পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
গ্যাস আসার পরেও কিন্তু আমি উনুনটাতে একটুখানি রান্নাটা করে নিচ্ছি, কারণ আজকে এই উনুনটাও আমি লেপে রেখে দেব, এক মাস পর আবার বের হবে। তো সেজন্য ভাবলাম লাস্টের আজকের রান্নাটা এটাতে করেই নিই। আর আজকের রান্নাটা হচ্ছে কি কি তোমাদের সাথে সবই শেয়ার করব, চলো শেয়ার করি। এখানে হয়েছে ভাত, এখানে হয়েছে একটা সবজি, সবজিটা হয়েছে ঢ্যাঁড়স আলু বেগুন দিয়ে একটু সবজি। এখানে হয়েছে ডাল, মুসুরির ডাল করেছি। আর যেহেতু মা একটু তাড়াতাড়িই খায় সেজন্য মাকে কিন্তু আমি খাবার দিয়েও দিয়েছি, সেজন্য একটু পরিমাণে কম কম আছে দেখো। আর এখানে হয়েছে সয়াবিন আলু। সয়াবিনটা আমার এত খেতে ভালো লাগে, আমার খুব প্রিয় খাবার জানো ওটা। এখানে হয়েছে দেখো মিষ্টি, গোল গোল মিষ্টি। মায়ের হয়েছিল পেঁপের সবজি। তো সব মিলিয়ে খাওয়া দাওয়া তো আজকে ভালোই হবে। আর আমার যেন মাছ মাংস থেকে সবজিটা খেতে এত পরিমাণে ভালো লাগে যে কি বলবো। চলো মাকে খেতে দিয়ে তারপরে বাকি যে কাজগুলো আছে সেগুলো সেরে নিচ্ছি। মায়ের যে চান করে শাড়িটা রাখা ছিল সেটা মেলে নিলাম। আর খুব একটা রোদ নেই জানো আজকে, তো ভাবলাম উঠোনের ওই জায়গাটা একটুখানি জল দিয়ে ধুয়ে দিই। ওইখানটা প্রতিদিন ধুয়ে দিলে কি হয় জানো, ওইখানটা স্লিপ হয় না। দেখতেই পাচ্ছ কেমন শ্যাওলা জমে যাচ্ছে। অন্যদিন নারকেল ঝাঁটা দিয়ে ধুয়ে থাকি, আজকে একটু অন্য ঝাঁটা দিয়ে ধুয়ে নিলাম। এই ঝাঁটাতে ধুলে পরে কি হয়, জলটা ভালো করে চলে যায়। তারপরে দেখো ফোন করেছে আমাকে আমার মেজদি, তার ফোনে কথা বলছিলাম। কথা বলতে বলতে গ্যাসটাও পরিষ্কার করে একেবারে আমি বিকেলের দিকে চলে এসেছি। আর কোনো ভিডিও তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করিনি। যাই হোক, বিকেলের খাবার কিন্তু আমার হয়ে গেছে। এখানে হয়েছে রুটি আর কড়াইয়ে আছে পটল আলু দিয়ে সব সবজি। ছেলে তো গিয়েছিল কলেজে, এইমাত্র বাড়ি ফিরলো, এখন কিন্তু 7:30টার ওপরে বেজে গেছে। ওকে কিন্তু আমি খেতে দিয়ে দিয়েছি। খেতে দিয়ে তারপরে সন্ধে দিয়ে তারপরে কিন্তু আমি খাবার করেছি। আর তারপরে দেখো আমার প্রিয় খাবারটা আমি নিয়ে নিয়েছি। সন্ধেবেলায় এরকম খাবার কার না ভালো লাগে বলো? তোমাদের কার কার ভালো লাগে জানি না, কিন্তু আমার কিন্তু খুবই ভালো লাগে। সেই জন্যই আমি প্রতিদিনই প্রায় এরকমই খাবারটা খাচ্ছি। নিয়ে নিয়েছি সাথে এক কাপ চাও, বাস জমে যায়।
জানি তোমাদের সামনে অনেকক্ষণ পর এলাম, কিন্তু কোনো উপায় ছিল না। বিকেলের কোনো তেমন কিছু কাজ ছিল না যেটা তোমাদের সাথে শেয়ার করা হবে, তো সেই জন্য একেবারে সন্ধেবেলায় চলে এসেছি। ছেলে এলো, ওকে খেতে দিলাম, তারপরে সন্ধে দিয়ে খাবার করে তারপরে একেবারে তোমাদের সামনে এলাম। খাবার করলাম কি তোমরা তো দেখলে। আর মুড়ি নিয়েছি আমি, মুড়িটা যে জম্পেশ মাখিয়েছি না, তো একদম পুরো মানে লোভ সামালতে পারছি না, মানে এক গ্লাস খাওয়াও হয়ে গেল আমার। তারপরে তোমাদের সাথে কথা বলছি, আর জিভে জল আসছে এমন জম্পেশ করে মুড়িটা মাখিয়েছি। সন্ধেবেলায় যদি এরকম একটু মুড়ি মাখা থাকে তো সত্যি জমে যায় একেবারে। তো ওদের সবাইকে জল খাবার দিয়ে তারপরে আমি নিয়ে খেতে বসি, কারণ খাওয়াটা দেখবে একটা তৃপ্তির ব্যাপার, যদি সময় নিয়ে না খাওয়া হয় না তাহলে ভালোই লাগে না। তো আমি যখনই খাবার নিয়ে বসি একটু সময় নিয়েই বসি, যাতে খাবারটাকে উপভোগ করতে পারি, সে যেমনই খাবার হোক, পান্তা ভাত হলেও তাই আর বিরিয়ানি হলেও তাই। কি তোমরা একমত তো আমার কথাতে? তো চলো খেয়ে নিই, আবারও কথা বলবো তারপরে তোমাদের সাথে, আর আবারও ফিরে আসবো এই ব্লগটাতে।
রান্নাঘর থেকে একবার বেরোলে আর চট করে যেতেই মন হয় না, কিন্তু মা জানো এইমাত্র আমাকে বলল যে আমি ডালিয়া খাবো। 8:30 বাজছে এখন, কি করব, অগত্যা আমাকে রান্নাঘরে ঢুকতেই হলো। ডালিয়াটা চটপট করে সেরে নিলাম আর একেবারে চলে এসেছি রাতের দিকে। খাওয়া দাওয়া তো আমাদের কমপ্লিট। দেখো ছেলে বিছানাটা কীরকমভাবে করে রেখেছে, যত সব জিনিসপত্র না বিছানার উপর নামিয়ে রাখে, এই যে তার, ইলেকট্রিকের জিনিস সব কিছু, কী যে কাজ করে টুকরো টাকরো বুঝতেই পারি না। আর এগুলো না ও এখন অনেক রাত পর্যন্ত করবে। তো চলো এবার কটা বাজছে বলো তো?
ঘড়িতে বাজছে এখন 10:30। খাওয়া দাওয়া কমপ্লিট করে ওপরে চলে এলাম। তো আজ একটু মনে হচ্ছে তাড়াতাড়ি খাওয়া হলো, 10:30 বাজছে এখন। তো চলো খাওয়া দাওয়া শেষ, আর আজকের ব্লগটাও এখানে শেষ। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ডে নেক্সট ব্লগে। ততক্ষণ যেন তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই দেখতে থাকো আমার সাথে আমার ব্লগ তড়িঘড়ি লাইফ। টাটা।